আমার আগের একটি ভিডিওতে সমীর বেরা নামে একজন কমেন্ট করে বলেছিল যে তোমার তরমুজ গাছের আপডেট দাও। তো যেহেতু একটানা এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, আমি ছাদে আসার সময়ই পাইনি। আজকে হঠাৎ কমেন্টটা পড়ার পর এসে দেখি এই অবস্থা। অতিরিক্ত বৃষ্টির জন্য কিন্তু দুইটা তরমুজই নষ্ট হয়ে গেছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, নষ্ট যেহেতু হয়ে গেছে কি আর করার, তাই ওইটাকে বাদ দিয়ে এইটাকে একটু কেটে দেখছিলাম ভিতরে কি অবস্থা। তবে তরমুজটা কাটার পরে আমি একটু অবাকই হয়েছি, কেননা ভিতরে লাল না হলেও বীজগুলো কিন্তু একদমই পরিপক্ক হয়ে গেছে। যেহেতু বীজগুলো পরিপক্ক হয়ে গেছে, তাই এভাবে একটা একটা করে তুলে আবারও মাটিতে বসানোর সিদ্ধান্ত নিয়েছি। তরমুজের ভেতরটা লাল না হলেও বীজগুলো একদমই পেকে গেছে। এমনটা কিভাবে সম্ভব হলো কিছুতেই বুঝতে পারছি না। এই দেখো বীজগুলো আরো একটু কাছাকাছি থেকে তোমাদেরকে দেখালাম, এখন তোমরাই বলো এমনটা কিভাবে হয়েছে। তো বীজগুলোকে বসানোর পরে এগুলোকেও রেখে দিচ্ছি জৈব সারে পরিণত হওয়ার জন্য। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। টাটা।